নিয়ে আসছেন।
গুলো নতুন ইনশাল্লাহ, আজকে সব আগুন কালার, খুব ডিমান্ডিং একটা ডিজাইন, তো সব সময় চলে ভাই।
হুম হুম
ছোট প্রিন্টের ভিতরে যারা নেবেন অসংখ্য কালার আছে ভাই, 100-র উপরে কালার আছে সব।
খুবই সাশ্রয়ী মূল্যে এখান থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের প্রিন্টের গজ কাপড়, বিভিন্ন ধরনের এক কালারের ভয়েল ও পপলিন কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করুন।
আজকে যা দেখাবো সব নতুন কালেকশন, হাউসে গ্যারান্টি। মদিনা কাপড় পাইবেন না, মদিনা পারিজা, মদিনার আপনার এক কালার হয় ইনশাল্লাহ।
মদিনা পাকিজা, তাই না? আগুন আগুন ভাই, যেটাই দেখাচ্ছেন এটাই তো আগুন।
এই খুব।
বিভিন্ন ধরনের প্রিন্টের গজ কাপড় সারা বাংলাদেশে এখান থেকে পাইকারি হোলসেল ডেলিভারি দেওয়া হয়। খুবই সাশ্রয়ী মূল্যে এখান থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের প্রিন্টের গজ কাপড়, বিভিন্ন ধরনের এক কালারের ভয়েল ও পপলিন কাপড়ের পাইকারি নিয়ে ব্যবসা করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শোরুমের যিনি কর্ণধার আছে আলামিন ভাই, আমরা আলামিন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কেমন কি চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই গজ কাপড়ের বরাবরের মতোই একটু বলেন আলামিন ভাই, এটা তো আপনি সব জায়গায় একবারে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন, দেশের যে জেলাতে যে থানা থেকেই অর্ডার করুক না কেন আপনি তার বাসায় এটা পৌঁছে দিচ্ছেন।
জি জি ইনশাল্লাহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি কালেকশন আছে নতুন নতুন আজকে?
আমাদের হচ্ছে আজকে যা দেখাবো সব নতুন কালেকশন, দুই হাত বহর আর আড়াই বহর না, সব নতুন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পুরান কোনো কালেকশন নাই।
আমাদের হচ্ছে যে দুই হাত বহরের প্রিন্ট, ব্রাদার্সের দুই হাতের প্রিন্ট, হ্যাঁ এই যে খুব সুন্দর ডিজাইন, একবারে নতুন আপডেট ডিজাইন, এগুলা খুব সুন্দর।
এটা হবে দুই হাত বহর, তাই না ভাই? হুম, আচ্ছা, 56 টাকা।
অনলি 56 টাকা গজ। জি অনলি 56 টাকা, রং কস গ্যারান্টি।
ওকে, এগুলো রং কষের কি অবস্থা ভাই? 100%।
আপনি যে জায়গা থেকে নেবেন 60 টাকা বা 60 টাকার নিচে নিতে পারবেন না।
আর বর্তমানে তো আসলে এখন অনেক আপডেট রং চলে আসছে মার্কেটে, আসলে রং ওঠে না বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, রং ওঠে না এখনকার কাপড়ে।
হুম হুম হুম
তারপর আপনার ভালো কাপড় খারাপ কাপড় আছে, বডি আছে, বডি দেখলে আপনি বুঝতে পারবেন। এগুলো আপনার সব গজে গজে সিল থাকবে ইনশাল্লাহ, প্রতিটা মালের গজে গজে সিল থাকবো। সিএম ব্রাদার্স, ব্রাদার্সেরটা ব্রাদার্সের, জি
হুম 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 এটা হচ্ছে এই যে ব্রাদার্সের, হ্যাঁ, ব্রাদার্স ভিআইপি অরবিন্দ। হ্যাঁ, এটা ভালো কাপড় অবশ্যই, নিঃসন্দেহে।
জি ইনশাল্লাহ। সব ভাই ইনটেক মাল দেখাম আজকে, এই একবারে নতুন আপডেট, এখনো পলি খুলি নেই, এগুলো সব ইনটেক ইনশাল্লাহ। এগুলো ভাই খুব সুন্দর কাপড়, প্রত্যেকটা রুলে আপনার 60 গজ করে থাকবো, যা যতটুকু লাগে ইনশাল্লাহ কাইটা নিতে পারবো।
আচ্ছা,
মিনিমাম 10 গজ, 10 গজ করে, হ্যাঁ।
মিনিমাম 10 গজ করে নেওয়া যাবে। ওকে,
অনলি 56 টাকা গজ,
মিনিমাম কত গজ নিতে হবে?
100 গজ, 10টা দাম থেকে 100 গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অনলি 56 টাকা গজ।
100 গজ। আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
এই যে ভাই সব নতুন ডিজাইন, একটা একটা ডিজাইন আপনার 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার ইনশাল্লাহ। আমি একটা করে দেখাচ্ছি, যাদের দরকার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। এই যে একবারে নতুন আপডেট ডিজাইন, কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ, একবারে নতুন, একবারে লেটেস্ট ডিজাইন।
ওয়াও, কালারটা কিন্তু এক্সিলেন্ট না, একেবারে গজ কাপড়ের মধ্যে নতুন কিছু জিনিস, এটা একবারেই ভিন্ন।
4টা কালার ভাই, 4টা কালার, এটা একবারে নতুন, এটা কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
হুম,
এই যে প্রত্যেকটা মাল সেটিং পাবেন, এইভাবে সেটিং থাকবো, সবগুলা সেটিং থাকবে এইভাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে, তাই না?
জি প্রতিটা মালে সেটিং থাকবে,
কালারগুলো তো চমৎকার ভাই, আজকের তো খুবই দারুণ দারুণ কালার নিয়ে আসছেন।
সবগুলা নতুন ইনশাল্লাহ। আজকে সব আগুন কালার, সব নতুন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
এই যে আমাদের এটার ভিতরে আরেকটা কালার ব্ল্যাকের ভিতরে, আগে যেটা দেখাইছি এটা হলো মেরুন, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো আপনার সব ইনটেক।
মেরুন না?
এই যে দেখেন কালারটা খুব সুন্দর, আর কাপড়টা একবারে সফট হবে, 100% সুতি, 100% সুতি।
হুম, আসলেই এটা ভাই আমি আজকে প্রথম দেখলাম এই কাপড়গুলো, খুবই চমৎকার কাপড়গুলো।
এই যে গজে গজে সিল থাকবে, একবারে আপডেট ভাই, এই সপ্তাহের মাল, খুব সুন্দর কালার।
আচ্ছা, মাঝখানে এটা একটু দাগ পড়ছে হলো, এটা ভাঁজের দাগ তাই না?
না না এটা দাগ না, এই যে এটা বাস ছিল, এই যে হ্যাঁ, এই যে ভাই দেখেন এগুলো সব সেটিং, যেটা নেবেন 56 টাকা গজ, দুই হাত বহরে যা নেবেন সবই 56 টাকা গজ।
ভাঁজ, ভাঁজের, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, 56, এটাও 56। আচ্ছা, সবই তো এগুলো ব্রাদার্স এবং অরবিন্দুর।
ব্রাদার্স, অরবিন্দ আর হচ্ছে বেনসন, এগুলো সব নাম করা কোম্পানি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে খুব সুন্দর কাপড়।
চমৎকার রং কষ, পাকা রং,
এই যে ভাই মদিনা, পুরো গাউসিয়া গ্যারান্টি, মদিনা কাপড় পাইবেন না, মদিনা পারিজা।
মদিনা পাকিজা, তাই না?
মদিনার আপনার এক কালার হয়, কিন্তু আপনার এই যে এগুলো হচ্ছে একবারে নতুন, জি একবারে নতুন, পাক্কা 36 ইঞ্চি বহর, দুই হাত বহর।
আচ্ছা, নতুন আসছে না মদিনার? হুম, আচ্ছা,
অনেক জায়গায় দেখবেন কম দিব বহর, হ্যাঁ দামও কম বহরও কম।
হুম
62 টাকার মাল শুধু আপনার 56 টাকা গজ। এই যে এটা তার একটা কালার, প্রত্যেকটা মালে আপনার 4টা করে কালার। এগুলা ভাই নিব আর বিক্রি করবো ইনশাল্লাহ, যার দরকার শুধু স্ক্রিনশট দিবেন।
হুম হুম হুম,
এই যে ভাই আরেকটা ডিজাইন, এগুলো খুব সুন্দর ডিজাইন।
পাতা কালার,
জি এটা একটু বড় বড় প্রিন্টের ভিতরে যারা খোঁজে তাদের জন্য আর কি। এই যে খুব সুন্দর কালার ভাই, এগুলা ডিজাইনগুলো অনেক সুন্দর।
হুম, খুবই চমৎকার। এটার মধ্যে এই যে আরো দুইটা কালার আছে, এই যে, হ্যাঁ, ওকে,
জি প্রত্যেকটা মালে 4টা করে ডিজাইন, 4টা করে কালার। এই যে বাটিকের ভিতরে ভাই, যে বাটিক সব সময় চলে, হ্যাঁ সব নতুন, সব দুই হাত।
বাটিক, এগুলো তো যা দেখাচ্ছি আমরা সব দুই হাত, তাই না?
এই যে ভাই প্রত্যেকটা মালে 4টা করে কালার, তবে সারা বছর চলে, সব সময় চলে এটা।
বাটিক, হুম
এই যে আমাদের আরেকটা ডিজাইন একেবারে নতুন, আজকে যা দেখাম ভাই সব নতুন মাল। এই যে ভাই ভিআইপি, এটা হচ্ছে ভিআইপি বল যেটা ওই কোম্পানির। এই যে ভাই দেখেন খুব সুন্দর কালার, একবারে সফট হবে
হুম, কাপড়টাও সফট। আজকে সবগুলি ভাই ভালো ভালো কাপড় এগুলা।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করি সবাইকে ভালো দেওয়ার জন্যই।
হুম,
এই যে প্রত্যেকটা মাল আপনার 4টা করে ডিজাইন, 4টা করে কালার। এই যে সব ইনটেক মাল ভাই, এগুলা ভাই নিব আর বিক্রি করবো ইনশাল্লাহ।
আগুন আগুন ভাই, যেটাই দেখাচ্ছেন এটাই তো আগুন, হ্যাঁ তাই না?
এই যে খুব সুন্দর কালার ইনশাল্লাহ, প্রত্যেকটা মাল আপনার সুন্দর হইব, একবার নতুন গর্জিয়াস মাল
এক্সিলেন্ট এক্সিলেন্ট। এগুলো তো ভাই আমার মনে হয় যে যারা দেখবে এ আপনার দোকান খালি হয়ে যাবে যাওয়ার কথা।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা ভাই।
হুম
প্রত্যেকটা মাল খুব সুন্দর। এই যে ভাই ব্ল্যাকের ভিতরে রেডের ভিতরে আরেকটা, এই যে না প্রত্যেকটা মাল 4টা করে কালার, এটা সব সেটিং। যে মালগুলো ধরে দেখেন ভাই একবারে সফট, সুতির ভিতরে মার ছাড়া একবারে সফট হবে ইনশাল্লাহ।
হুম
অনেক মাল আপনার মার দিয়ে করে রাখে, এই যে একবারে সফট হবে ইনশাল্লাহ।
হুম, পরেও খুব আরাম পাবে এটা। হুম, রং কষের থাকছে 100% গ্যারান্টি, এক চুলো রং উঠবে না।
রং কষ 100% গ্যারান্টি, এক চুল উঠবো না। এই যে ভাই বড় প্রিন্টের ভিতরে, এই যে দেন খুব সুন্দর মাল, এই যে একবার আপডেট ডিজাইন।
হুম
এগুলো ভাই একবারে নতুন ইনশাল্লাহ, কোনো জায়গায় পাইবেন না ইনশাল্লাহ, এই সপ্তাহ নতুন মাল।
হুম,
এই যে এটার ভিতরে আরেকটা কালার, প্রত্যেকটা মাল আপনার ইনটেক।
এই যে ভাই একবারে সুন্দর কালার।
এটা ভালো একটা জলছাপ আছে।
ভাই বড় বড় প্রিন্ট যাদের লাগে তারা নিতে পারবে ইনশাল্লাহ। বড় প্রিন্ট ছোট প্রিন্ট সবই আছে, একটা একটা ইনশাল্লাহ দেখা। এই যে ভাই আরেকটা, এটা হচ্ছে আবার আরেকটা বড় প্রিন্ট, ঠিক আছে, একবারে নতুন আপডেট। হ্যাঁ একবারে খুব সুন্দর ডিজাইন। আজকে ডিজাইনগুলো ভাই অনেক সুন্দর। এই যে দেন ভাই কাপড়গুলা খুব সফট, একবার অনেক সুন্দর ডিজাইন।
চমৎকার। এটার মধ্যে কয়টা কালার হবে?
এই যে ভাই এটাতে আরেকটা কালার আছে, এটা সবগুলাতে চারটা, প্রত্যেকটা মালে চারটা করে কালার পাইবেন। আর কালারগুলো ইনশাল্লাহ খুব সুন্দর। এই যে ভাই দেন খুব সুন্দর কালার, এগুলা নিব আর ইনশাল্লাহ বিক্রি করবো। এই যে ভাই বাটিকের ভিতরে আরেকটা একবারে নতুন ডিজাইন, বাটিকের ভিতরে একবারে আপডেট এটা।
যারা একটু বড় ফুলের মধ্যে পছন্দ করে, তাই না?
এই যে ভাই দেখেন, এটা খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা।
আজকে যা দেখবেন সব নতুন ইনশাল্লাহ, সব পুরাতন কোনো মাল নাই। এই যে ভাই একবারে নতুন ডিজাইন বাটিকের ভিতরে। এই যে ভাই বাটিকের ভিতরে এটা আরেকটা, ওইটারই রেড কালারটা।
ওইটারই রেড, তাই না?
জি এই যে ভাই খুব সুন্দর কালার। এই যে ভাই আমাদের এই ডিজাইনটা ভাই সব সময় চলে, সব সময় চলে।
তাই না? এবং এটার খুব ডিমান্ড নাকি?
স্টক শেষ, আবার আনছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি চলার এত কারণ কি ভাই? এটার মধ্যে কি আছে,
এটা কালারটা ভাই অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক ভালো। এই যে সব সময় চলে ভাই এটা।
তাই না? হ্যাঁ, কাপড়টাও বেশ ভালো কাপড়। হ্যাঁ, শক্ত কাপড়।
এটা আমি আপনার আগের ভিডিওতে দিছিলাম, স্টক শেষ, স্টক আউট, এটা আবার আপনার আজকে স্টক করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুব ভালো মাল। এই যে ভাই রাজেন্দ্র মাল 60 টাকা 65 টাকার নিচে পাইবেন না, পুরা বাজার গ্যারান্টি, 60 টাকা নিচে পাইবেন না, অনলি 56 টাকা গজ।
আচ্ছা, হ্যাঁ, 56।
জি পুরা বাজার গ্যারান্টি পাইবেন না ইনশাল্লাহ। দেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুব সুন্দর। একটু হালকা ছোট প্রিন্টের ভিতরে, এগুলো হচ্ছে মিডিয়াম প্রিন্ট।
চমৎকার।
এই যে আমাদের ছোট প্রিন্টের কিছু ডিজাইন আছে ভাই, যাদের আপনি স্কার্ফ, হেজাব, তাদের জন্য হেজাব মিক্সি, হ্যাঁ এগুলো ছোট প্রিন্ট,
হ্যাঁ, এগুলো যে হেজাব টেজাব হবে না? 56।
56, অনলি 56। এই যে ভাই মদিনা, মদিনার অনলি 56 টাকা গজ।
মদিনা আমরা একটু দেখাই দেই ভিউয়ার্স, এক চল মদিনা।
জি এই যে অবশ্যই মদিনা। এই যে ভাই ভিডিওতে বলবো ভাই একটা দিমু আর একটা, এই ধরনের কোনো মাল নাই ইনশাল্লাহ, একবারে নতুন ডিজাইন এগুলা, যা নিবেন সব নতুন। এই যে আরেকটা মাল দেখেন, এগুলো আপনার চলতেছে মোটামুটি স্টক শেষের দিকে, যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, খুব সুন্দর ডিজাইন।
চমৎকার।
এই যে এগুলো সব নতুন ডিজাইন।
যে যেটা নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিন স্ক্রিনে দেওয়া নম্বরে।
স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ। এগুলো খুব সুন্দর কালার ভাই, তো যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভাই সব নতুন, আজকে ভাই পুরান কোনো জিনিসই দেখাইতাম না, পুরান কোনো মাল নাই, সপ্তাহে ইনশাল্লাহ শেষ করে দেয় বিক্রি করে।
ওয়াও, কি পাকা রং,
খুব একদম 100% এক কর যাইবো, সাথে সাথে টাকা রিটার্ন, কাইটা নিয়েও ফেরত দিবেন ইনশাল্লাহ, যদি রং যায় কাইটা নিয়েও ফেরত।
খুবই সুন্দর মাল নিয়ে আসছেন ভাই আজকে।
আমাদের আরেকটা ডিজাইন খুব সুন্দর, খুব ডিমান্ডিং একটা ডিজাইন, তো সবসময় চলে ভাই। ছোট প্রিন্টের ভিতরে যারা নেবেন, অসংখ্য কালার আছে ভাই, 100-র উপরে কালার আছে, সব তো ভিডিওতে দেখান সম্ভব না, কয়েকটা দেখাইলাম, যা লাগে ইনশাল্লাহ ভিডিও কলে কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখা আগে দেখবেন লোক ঠিক আছে কিনা, আমি ঠিক আছি কিনা, দেখা পরে নিবেন।
চমৎকার,
অনেকে ছবি দেখায় মাল বিক্রি করে, ভিডিও কলে সরাসরি দেখা পরে নিবেন মাল। এই যে দেখেন কালার দেখেন, 100 100 কালার হইব ইনশাল্লাহ।
চমৎকার, খুবই চমৎকার। সো এখানে ভিউয়ার্স একটু দেখাই, কালারের কিন্তু অভাব নাই, হিউজ পরিমাণে কালার রয়েছে। আপনারা একটু দেখেন এবং স্ক্রিনশট নেন কোন কালারটা নিতে চান। সব থেকে সুবিধা হচ্ছে আলামিন ভাইয়ের এখানে আপনি ডিরেক্ট ভিডিও কল দিতে পারবেন, সরাসরি ভিডিও কল দেখে যা দেখাবে উনি তাই পাবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি।
যে আমাদের এই যে এক কালার বয়েল পবলিন আছে ভাই, বুঝছেন, এই যে এক কালার বয়েল পবলিন আছে, এই যে বুসরা ক্লাসিক, মদিনা, মানহা, যেটা নিবেন অনলি 56 টাকা গজ, কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস, 60 টাকার নিচে পাইবেন না।
আচ্ছা, এর পাশাপাশি এখানে এক কি কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কাপড় দেখেন, এই যে একবারে ভাই সেরকম কাপড় হইব, কোনো পাতলা কোনো কাপড় নাই, কালার 100-র উপরে কালার।
আচ্ছা, এখানে এখানে ইউজ পরিমাণে কালার আছে তাই না?
এই যে ভয়েল আছে, পবলিন আছে, সব গোল্ড হবে, গোল্ড।
যে যেটা নিতে চান।
এই যে বিএম গোল্ড অনলি 54 টাকা ভয়েল, ভয়েল 54, পবলিন 56, ফিক্সড প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 56, ওকে,
আর আমাদের এই যে এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েল, হ্যাঁ এগুলো বেক্সি বয়েল অনলি 75 টাকা গজ, ফিক্সড প্রাইস, অনলি 75 টাকা, একবার ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড।
সবগুলা কালার সেটিং পাইবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, ভিডিও কলে দেখে নেবেন।
আর